অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে সাতকরা, ওই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি সবাই পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসার সাথে সাথে দিয়ে দিলাম মেথি। মেথিটা সামান্য ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে যখন নরম হয়ে আসছে তখন দিয়ে দিলাম রসুন। তো আমি চায়ের চামচে দেড় চামচ রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিলে পরে খুব ভালো একটা স্মেল আসে। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে খুব ভালো করে তেলের মধ্যে আমি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু সময় আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। অনেকটাই কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব মাংস। এখানে আমি এক কিলোর মতন মাংস নিছি। মাংসটারে খুব ছোট ছোট পিস পিস করে কেটে নিছি, সাথে দিয়ে দিছি অনেকটা চর্বি। তো এই যে খুব ভালো করে মাংসটারে নাইড়ে চাইড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় দশ মিনিটের মতন। দশ মিনিট পর এই যে মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, কারণ মাংসটা ছিল খুবই ফ্রেশ, তাই মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখন দিয়ে দেবো চায়ের চামচে দুই চামচ আদা বাটা। এই যে আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিছি ছয় সাতটা আস্ত কাঁচামরিচ। সব কিছু একসাথে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দশ মিনিটের মতন। মাংস অনেকটাই কষানো হয়ে গেছে, অনেক প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরা, জয়িত্রী আর গোলমরিচ বাটা। তো আমি সব কিছু একসাথে বেটে নিছিলাম, এই যে এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে
দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো আমি মাংসতে খুব বেশি ঝোল রাখবো না, তো সেই পরিমাণেই আমি পানিটা দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো আরও পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর এই যে দেখেন রান্না অনেকটাই হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি সাতকরা। যেহেতু আমি সাতকরা দিয়ে রান্না করব, তো সাতকরাটা এখন দিয়ে দেব। তরকারি চুলা থেকে নামানোর তিন চার মিনিট আগে সাতকরা দিয়ে দুই একটা জাল উঠার পরই তরকারিটা চুলা থেকে নামিয়ে নিতে হয়, না হয় অনেকটাই তিতা হয়ে যায় তরকারি। তো সিলেটের এই ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে গরুর মাংস, সে যে কি স্বাদ, যারা একবার খাই বারবার খেতে চাইবেন এই সাতকরা দিয়ে গরুর মাংসের তরকারি। তো আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।